السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ونبينا وشفيعنا وحبيبنا محمدا عبد الله ورسوله اصلي وسلم عليه وعلى اله وصحابته অমান দা বাদ সম্মানিত উপস্থিতি আমি অনেক রাতে আপনাদের সামনে উপস্থিত আপনারাও আপনাদের উপস্থিতি দেখে আমি আনন্দিত কারণ এত রাত মানুষ জেগে থাকে ওয়াজ শোনার জন্য এটা আমার কাছে অবাক লাগে আলহামদুলিল্লাহ আল্লাহ এমন কিছু কথার তৌফিক দান করুন যে কথাগুলো আমার এবং আপনাদের সবাই দিন দুনিয়ার কাজে আসবে আমিন মুসুলিয়ানি ক্যারাম আছে ঠিক আছে আলহামদুলিল্লাহ আজকে আপনারা দিনের কথা শুনেছেন এই দিন হল কি দিন মানে দিন আমরা এটা বুঝতে পারি না দিন অর্থের দিন অর্থ কি দিন হলো এমন জীবন ব্যবস্থা যেই জীবন যে জীবন ব্যবস্থা মেনে নিলে দুনিয়াও শান্তিময় হয় আখ রাত কামিয়াবি আসে এটা আল্লাহ তালার এই আইন কানুন এটা এগুলো দিন তিনি আইন কানুন দিয়েছেন বিধান দিয়েছেন আমরা সেই বিধান মেনে চলব দুনিয়াতে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনী সামাজিক জীবনী জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর এই দিনকে আমরা কায়েম করব আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ বেঈদিল্লা মুসলিয়ানি কেরাম আপনাদের উপস্থিতি দেখে এত রাতে আর জোশ খোস এগুলি দেখে আমি আনন্দিত হয়েছি আল্লাহ। আমাদের লোকদেরকে লোকদের ইমান কত তাজা আসল সক্রিয় আল্লাহ তৌফিক দান করুন আমিন তো আমার আমি বেশিক্ষণ কথা বলতে পারব না কারণ আমাকে বিশ্রামে যেতে হবে এটা মনে রাখতে হবে যে আমরা খালি ইমান আনি আর জমিনে আমরা আমরা ওই কাজই করি যে কাজগুলো আমাদের বাপ দাদারা করে করেছিলেন সেটাই করি তাইলে হবে না কারণ ইমান আনবে ইমান আনতে হবে আমরা আনব এবং এই জমিনে আল্লাহ তালার দিন আল্লাহ তালার দেয়া জীবন ব্যবস্থা এই জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে তাইলে আমাদের দিন ইসলাম হলো আর না হলে এইগুলি খামা এই সমস্ত আমরা চেষ্টা করব ঠিকই তা আপনারা ইনশাল্লাহ আমরা এই জমিনে আল্লাহ তালার দিন কায়েম করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই এটা চেষ্টা করবেন আমি অনেক রাতে আসছি এখন আমি যে এগুলি বুঝিয়ে বলবো এই ক্ষমতা আমার নাই তো যাই হোক আল্লাহ তালা যা বুঝ দিয়েছেন তা দিয়েই শুনুন দিন হল জীবন ব্যবস্থা দিন হল জীবন ব্যবস্থা এটা ব্যক্তি পরিবার সমাজ ও রাষ্ট্রের জন্য গোটা মুসুল মুসলিম জীবনের জন্য এই জীবন ব্যবস্থা মেনে নিতে হবে এটাকে কায়েম করতে হবে এটাকে জারি করতে হবে আমাদের সমাজে সকল ক্ষেত্রে তাইলে আমরা মুসলমান হলাম আমরা দিন কায়েম করলাম দিন কায়েম করার মানে হল আমরা ইমান নিয়ে কবরে যেতে পারবো ইনশাআল্লাহ আর কবরে ইনশাল্লাহ আমরা জান্নাতের জান্নাতের দিকে যাওয়ার সুযোগ পাব আল্লাহ তালা তৌফিক দেন আল্লাহ আমিন বলেন আমিন তো ভাইসব আমার কথা হচ্ছে এই দিন যে লাহাই মোহাম্মদুর রসুল্লা এই ইমান এনে যে দিন কবুল করলেন এই দিনকে এই সমাজে এই রাষ্ট্রে এই মাটিতে এই আমাদের জীবনে কায়েম কায়েম করতে হবে খালি ওয়াজ করলে চলবে না আমরা কলি খালি ওয়াজ করি আর ওয়াজ শুনলি না ওয়াজও করতে হবে শুনতেও হবে মানতে হবে সুতরাং আমাদের সবাইকে মানতে হবে যে এই দিনকে আমাদের জমিনে বাংলার জমিনে কায়েম ও দায়েম করতে হবে আল্লাহ তালা তৌফিক দান করেন আমাদেরকে আমরা যেন এই দিনকে আমাদের সমাজে আমাদের জীবনে আমাদের পরিবারে আমরা যেন কায়েম করতে পারি এই তফিক তালা আমাদেরকে দেন বলে না আমিন এই যে দিন দিনকে দিন খালি দিনের কথা বললে চোখ দিয়ে পানি আর কান্নাকাটি করলে আর মুনাজাত করলেই চলবে না এই দিনকে মেনে নিতে হবে জীবন ব্যবস্থা হিসাবে এই দিন অনুযায়ী ব্যক্তি তার পরিবার তার সমাজ তার আদালত তার জীবনের সকল ক্ষেত্রে এই দিনকে মেনে নিতে হবে এই দিনকে কায়েম ও করতে হবে এই দিন অনুযায়ী চলতে হবে তাইলে হবে আমরা হলাম মুসলমান আর নতুবা যতই চিল্লাচিল্লি করি যতই কান্নাকাটি করি এই কোনো কাজ হবে না এটা আমাদের জীবনে এই দিনকে কায়েম ও দায়েম করতে হবে জীবনের সকল ক্ষেত্রে দিন অনুযায়ী চলতে হবে আমাদের সন্তানদেরকে আমরা এই দিন অনুযায়ী শিক্ষা দিব তাদেরকে দিন অনুযায়ী শিক্ষা দিব আমাদের সন্তানদেরকে লালন পালন করব দিন অনুযায়ী এবং দিন অনুযায়ী আমরা আমাদের সমাজে চলব তালা আমাদের তৌফিক দান করেন আমরা যেন এই কাজ এই এই দিনের কাজ নিয়ে আমরা যতদিন বেঁচে আছি এই কাজ দুনিয়াতে এই কাজ করি এবং আমাদের সন্তানদেরকে আমাদের বন্ধু বান্ধবদেরকে এই কাজে আমরা দাওয়াত দিব সামনে যাই বলে একটু সামনে গিয়ে আচ্ছা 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 তো শুক্রান তো এইভাবে আপনারা যদি করার চেষ্টা করেন ইনশা আল্লাহ ইনসান ইল্লা মা সাহা মানুষ যার চেষ্টা করে এই চেষ্টাই ফল ফলাফল সে ভোগ করবে আমরা সবাই ভোগ করব করবো চেষ্টা করবো ইনশাল্লাহ এই দিনকে আমাদের জমিনে কায়েম ও দায়েম করার জন্য নতুবা এই যে রাত্র এত বাল্ব চালালাম এত সময়ে কাটালাম কিন্তু কোনো কাজে আসবে না যদি বাস্তবেতে বাস্তবতার কাছে আমরা না যাই আল্লাহ তাআলার কাছে চাইব তিনি যেন আমাদের বাস্তবপন্থী বানান আমাদেরকে বাস্তব অনুযায়ী চলার তৌফিক দান করেন আমাদের মা বোনেরা যারা বাসায় আছেন যে তারাও দিন অনুযায়ী চলতে হবে দিনকে প্রচার করতে হবে তারা এই দিনকে অন্য মেয়েদের কাছে এই প্রচার প্রচার করতে হবে তা আমরাও করব আমাদের পরিবার পরি পরিজনও এইগুলি কাজ করে করে তাইলে ইনশাআল্লাহ আমরা কামিয়াব নতুবা কামিয়াবির ধারে কাছে নামে না আল্লাহ আমাদেরকে আপনাদেরকে সবাইকে তৌফিক দান করুন আমরা যেন আমাদের বউ বেটিদেরকে নিয়ে আমাদের বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে আমাদের সন্তানাদেরকে নিয়ে আমরা যেন দিন প্রচার করতে পারি দিনকে আমরা আমাদের জীবনে কায়েম করার চেষ্টা করবো ইনাহিকো খাদির বন্ধুগণ আমি আজকে আজ লম্বা কথা বলবো না আমরা কি ইনশাআল্লাহ এই দিন অনুযায়ী এই যেই দিন মানে এই কোরআন আল কোরআন যে দিন আমাদের সামনে পেশ করে এই দিন ইনশাআল্লাহ আমরা বাস্তবে বাস্তবায়ন করার আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুতরাং আমরা এই এই মতবিরোধ করব না আমরা ঝগড়া ফাসাদ করব না আমরা এই দিনকে নিয়ে চলব এই দিনই দুনিয়া الدن ديني آخرة الديني قبر الديني امدر جنات. الله تعالى أبنا دير أما دل الله توفيق دان كورن آمين إنه ولي ذلك على ما شاء قدير والسلام عليكم ورحمة الله وبركاته اللهم امين اللهم الهمنا العلم الفهم التقى والزكاه اللهم علمنا ما جهلنا وذكرنا ما نسينا اللهم خذ بايدينا الى ما فيه صلاحنا وفلاحنا في ديننا دنيانا يا اكرم الاكرمين আমাদেরকে এই দুনিয়াতে যতদিন বেঁচে আছি আমরা দিনের পথে যেন চলি এই তৌফিক দান করেন আল্লাহ তালা আপনি আমাদের তৌফিক দান করেন আমাদের সন্তানাদি আমাদের পরিবার পরিজনকে এই দিন অনুযায়ী আমরা তাদেরকে চালাই দুনিয়াতে আল্লাহ তালা আপনি আমাদের তৌফিক দেবেন তৌফিক দিবেন তাহলে আমরা জান্নাতে যাইতে পারবো কারণ জান্নাতে দুই একটা এই নামাজ টামাজ করেই জান্নাতে চলে যাব তা নয় এগুলি নামাজ পড়তে হবে কোরআন পড়তে হবে হাদিস পড়তে হবে এই রোজা রাখতে হবে জিকির করতে হবে আল্লাহ তাআলার এই দিন অনুযায়ী আমরা যদি চলি সবাই মিলে চেষ্টা করি তবে আল্লাহ তালা আপনি আমাদের প্রতি রাজি খুশি হবেন الله تعالى أعطيه التوفيق لمن وصلى اللهم على سيدنا محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين